আপনার পরবর্তী মানুষকে কি বলতে চান?
ভালো হয়ে যাও।
ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও।
আমি কেন, আমি খারাপের কি করলাম?
আমি কেন খারাপের আমি কি করলাম?
আমি খারাপ কিছুই করি না।
তো আমি কি করব?
আমি জানি এটা কোন ট্রেন্ড।
আমি জানি এটা কোন ট্রেন্ড।
ঘোড়ার ট্রেন।
ঘোড়ার ট্রেন্ড।
ঘোড়ার ট্রেন।
ঘোড়ার ট্রেন্ড। আর কে আছে? ঘোড়ার ট্রেন্ড।
যা
যা।
তুই একটা হিজড়া।
এটা হতো না।
এটাই হবে, এটাই হবে। এটা তুমি আবার যা আরেকজনকে কোশ্চেন করো, তাহলে মজা হবে।
তুই একটা হিজলা।
আস্তাগফিরুল্লাহ।
ভাই, আমি কোনো দিকে হিজড়া না, মাইয়া, আমাদের খেতে বোঝা যায় মাইয়া।
আস্তাগফিরুল্লাহ।
কেন আস্তাগফিরুল্লাহ?
কেন আস্তাগফিরুল্লাহ?
কেন আস্তাগফিরুল্লাহ?
ও, কেন আস্তাগফিরুল্লাহ?
কেন আস্তাগফিরুল্লাহ?
কেন?
কেন?
আসসালামু আলাইকুম। কেন আস্তাগফিরুল্লাহ?
আস্তাগফিরুল্লাহ কেন? কোনো মানে ভুল কথা বলে আস্তাগফিরুল্লাহ মানুষ বলে।
কোনো ভুল কথা বললে আস্তাগফিরুল্লাহ বলে।
না।
হ্যাঁ, খারাপ কথা বলে।
হ্যাঁ, বাট হচ্ছে যে কোনো কি বলে এটাকে,
হ্যাঁ,
কেন কোনো কি বলে এটা?
কি কি বলে?
কেন কি বলে এটা?
কেন কি বলে? কেন কি বলবো আবার?